নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Mou life style এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ছোলার ডাল রেসিপি। বন্ধুরা, এই ছোলার ডাল ভাতের সাথে নিরামিষ দিনে বা কচুরি, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। আমি দেখুন প্রথমে ভাত দিয়ে আমি একটা বেগুন ভাজা দিয়ে সার্ভ করেছি, আর এদিকে সার্ভ করেছিলাম কড়াইশুটির কচুরির সাথে। আর ছোটো আলুর দমও রয়েছে এখানে। দেখুন ছোটো আলুর দমের রেসিপি কিন্তু আমি আগেই শেয়ার করেছি, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। আর যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই একবার দেখে নেবেন কেমন হয়েছে আমার রান্নাটা, কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর বন্ধুরা স্কিপ না করে একটু দেখে নিন প্লিজ আমি কিভাবে ছোলার ডালটা বানাচ্ছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। প্রথমেই দেখুন আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা আগে, আপনারা চাইলে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন। তারপরে আমি ডালটাকে ভালো করে ধুয়ে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর চার পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন পুরোটা সেদ্ধ হয়ে গেছে আমার ডাল। ডালটা কিন্তু একটু গোটা গোটা রাখবো, কিছুটা কিছুটা একটু স্ম্যাশ করে দেবো এইভাবে হাতার সাহায্যে। তারপরে আমি এদিকে ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হিং। বন্ধুরা হিং দিলে কিন্তু ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা কত সিম্পলভাবে আর কত তাড়াতাড়ি এই ডালটা বানানো যায় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি দিলাম হলুদ গুঁড়ো। তারপরে একটুখানি ভালো করে আমি ভাজা ভাজা করে নেব ফোড়নটা। আদাটা না হলে কাঁচা গন্ধ বেরোবে, আদাটা একটু ভাজা ভাজা না করে নিলে তো কাঁচা গন্ধ থেকে যায়, সেজন্য ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এই সময় দিয়ে দেব চারটে দুটো কাঁচা লঙ্কা একটুখানি কেটে কেটে আমি দিয়ে দিচ্ছি। বেশি ঝাল লাগাবে না তরকারিটা, ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, নিরামিষ ছোলার ডাল তো একটু সামান্য হালকা মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগবে। তো দেখুন এবার আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কিন্তু ডালটা ঢেলে দেব। মশলাটা দেখুন ভালো ভালো ভাজা হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি আস্তে আস্তে করে ঢেলে দেব। পুরোটা একসাথে ঢালতে যাবেন না, তাহলে হাতে ধোয়া উঠে পুড়ে যেতে পারে। তারপরে আস্তে আস্তে করে মিশিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণটা অ্যাড করিনি, এবার আমি কিন্তু পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দিচ্ছি।
আপনারা কিন্তু ভিডিওটা দেখে নেবেন পুরোটা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। দেখুন ফুটে উঠেছে আমার ডালটা। এবার আমি স্বাদ ব্যালেন্সের জন্য এর মধ্যে কিন্তু দিয়ে দেব একটু চিনি। ভাতের সাথে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল রাখতে পারেন, মানে পাতলা রাখতে পারেন, আর রুটি লুচি পরোটার জন্য কিন্তু গাঢ় গাঢ় করে নিতে পারেন। আমি কিন্তু দুরকমভাবেই করছি। কিছুটা ডাল আমি নামিয়ে রেখে দিয়েছি ভাতের জন্য, আর কিছুটা ডাল আমি কিন্তু পরোটার সাথে শেয়ার করার জন্য একটু গাঢ় গাঢ় করে করে নেব। চিনিটাও আমি কথা বলতে বলতে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার দেখুন ভালো করে ফুটে উঠলে নামিয়ে নিতে হবে। আর কিন্তু কোনো ঝামেলাই নেই, ডাল রান্না করা সব থেকে সহজ, কি বলেন? যারা কিছু নাও পারে তারা কিন্তু ডালটা ঠিক রান্না করতে পারে। আর ডাল আলু সেদ্ধ ভাত তো বাঙালির খুবই প্রিয় একটা খাবার। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ পরিমাণে ঘি। নিরামিষ তরকারিতে ঘি থাকলে কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। দেখুন আমার ডালটা হয়ে গেছে প্রায় রেডি। এবার আমি কিছুটা নামিয়ে রেখেছি, আর কিছুটা আমি দেখুন কমিয়ে পরোটার জন্য করে নিয়েছি। এবার দেখুন সার্ভ করে দিয়েছি। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থাকবে।